কিছু জায়গায় বা বাংলাদেশের কিছু প্রান্তরে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা রোড অ্যাক্সিডেন্ট বা বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট, মানুষ মারা যায়। যেমন কয়েকদিন আগে বিমান বিধ্বস্ত হলো, বিমান ধ্বংস হয়ে গেল এবং বিভিন্ন জায়গায়। কিন্তু বাংলাদেশের কিছু মানুষ যারা সুযোগ নিয়ে থাকে, আপনারা একটা কথা খেয়াল করছেন কিনা বা আপনারা দেখছেন কিনা যে বাংলাদেশের কিছু অঞ্চলে এরকম মানুষ আছে যারা একটা সুযোগ বা একটা সুযোগ কেমনে পাবে, তারা কেমনে একটা জিনিসের দাম টাকা নিবে, সেই সুযোগ নিয়ে তারা থাকে। এবং তাদের একটা কাজ হচ্ছে যে একটা মানুষ বিপদ পড়ে, ধরেন আমি একটা অনেক আগের ঘটনা না বলি, একটা ঘটনা বলি, যেমন কয়েকদিন আগে একটা বিমান বিধ্বস্ত হয়েছে। সেই বিমানের ঘটনা যদি আমি বলি যে বিমানটা যখন উত্তরাতে দিয়াবাড়ির ওই জায়গায় যখন আহ বিধ্বস্ত হলো, সেই বিধ্বস্ত হওয়ার পরে সেখানে মানুষ ধরার মানুষটা আমি খুব কম দেখেছি এবং যারা আশপাশে মানুষ ছিল তারা সবাই ফোন নিয়ে ব্যস্ত। তাদের প্রতিটা ফোন নিয়ে তারা ভিডিও করার চিন্তা, ভিডিও করলে তারা ভিউ পাবে এবং ভাইরাল হবে, তারা টাকা পাবে, সেই চিন্তা। কিন্তু একটা মানুষ যে দুনিয়া থেকে চলে যাচ্ছে, কিন্তু তারা এই চিন্তাটা করে না। কিন্তু এই চিন্তাটা করে না যে ওই মানুষগুলো আমরা বাঁচাতে হবে। আরে ভাই ভিডিও করো ঠিক আছে, আগে ওই মানুষগুলাকে বাঁচাও, ওই মানুষগুলাকে আগে আহ, চেষ্টা করো যে তোমাদের যতটুকু চেষ্টা আগে বাঁচাও, তারপরে তোমরা ভিডিও করার চিন্তা ভাবনা করো। কিন্তু আমরা সেই মানুষগুলো দেখছি বেশিরভাগ মানুষগুলো ভিডিও করার চিন্তা ভাবনায় থাকে, ভিউ কামানোর চিন্তা, যাকে বলা হয় ভিউ ভিউ কামানোর চিন্তা বা টাকা পয়সা ইনকাম করার। কিন্তু আসলে ধরার মতো মানুষ নাই। কিন্তু আরেকটা কি আরেকটা বিষয় দেখছি যে তার পিছনে বা আশপাশে যে দোকানগুলো ছিল, আমি একটা ফেসবুকের একটা ঘটনায় দেখলাম যে একজনের লাইভে এসে বলতেছে যে ভাই এটা কি জগৎ, যে দুইশো টাকা একটা পানি, দুই লিটার একটা পানির দাম যেটা হচ্ছে মূল্য হচ্ছে চল্লিশ টাকা, সেই পানির দাম নিচ্ছে আপনার ছয়শো টাকা। আরে ভাই আপনারা কি এটা কি এটা কিভাবে করেন? একটা পানির দাম যদি চল্লিশ টাকা, সেই পানির দাম আপনারা পঞ্চাশ টাকা নিতে পারতেন বা একশো টাকা নিতে পারতেন। যে আর দোকানদারকে যদি বলা হয় ভাই পানি আছে, তখন সে বলে না পানি নাই। যদি টাকা বাড়ায় দেওয়া হয় পানি আছে। ভাই বিপদে, মানুষের বিপদে এগিয়ে আসতে শিখুন। আমি যারা এইসব কাজগুলো করে আমি তাদেরকে বলি মানুষের বিপদে এগিয়ে আসুন, মানুষের বিপদে আপনারা পাশে থাকুন, আপনাদের পাশে আল্লাহ থাকবে। আর যদি মানুষের বিপদে পাশে না থাকেন তাহলে ভাই এই ব্যবসা, এই টাকা পয়সা কিন্তু চিরদিন থাকবে না। আরেকটা বিষয় দেখছি, যারা রিক্সাওয়ালা মামা, যারা রিক্সা রিক্সা চালায় রিক্সা চালায় সিএনজি চালায়, যে রিক্সাওয়ালা আর সিএনজিওয়ালা ভাই আপনারা তো সারা বছর রিক্সা চালাইছেন, সারা বছর তো আপনারা রুট রাস্তাঘাটে থাকেন, আপনারা কখন মরণ হবে বা কখন কি হবে আপনি তো বলতে পারেন না। আপনি একটা মানুষ বিপদে পড়ছে, ওই সময় আপনি এগিয়ে আসুন, তাদেরকে সেবা করুন, তাদেরকে হাসপাতালের যা ব্যবস্থা করুন, তাদেরকে বিভিন্ন কাজে সহযোগিতা করুন। তা না করে আপনার যে যেই জায়গায় ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা, সেই জায়গায় ভাড়া আপনি নিতেছেন পাঁচশো টাকা, সেই জায়গায় যে জায়গায় ভাড়া একশো টাকা, সেই জায়গায় মানে ভাড়া নিতেছেন এক হাজার পনেরোশো টাকা। ভাই এটি কি মানবতা? এই জাতি, আমরা একটা কথা বলতে চাই, এই জাতি কবে ভালো হবে? আমরা একটা কথা মানুষের কাছে বলতে চাই, এই জাতি কবে ভালো হবে? এই জাতি যদি ভালো না হয় তাহলে আমাদের এই উন্নয়ন দেশ কিন্তু ভালো হবে না, আমার এই দেশও কিন্তু উন্নয়ন হবে না এবং দেশও ভালো হবে না। ভাই আমি সবার কাছেই একটা কথা আমি রিকোয়েস্ট করে বলতে চাই, ভাই আগে যাই হোক আপনারা এখন থেকে শিখুন, আপনারা ভালো কিছু করতে শিখুন, মানুষের সেবা করতে শিখুন, মানুষের পাশে থাকুন, মানুষের বিপদে সহযোগিতা করুন, এটাই হচ্ছে কাম্য।
তাই আমি সবারকে সবাইকে বিশেষভাবে অনুরোধ করে বলছি, মানুষের পাশে থাকতে শিখুন, মানুষকে ভালোবাসতে শিখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।